ওয়াহিদাতিউ ওয়া খালাকা মিনহা যাওজাহা আল কুরআন। সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইলাহিতে। সকলে এক বাক্যে বলে উঠি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবীজি সাল্লাল্লাহু সাল্লামের রওজাতুল আজহারে। সকলে এক বাক্যে বলে উঠি আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম। অতঃপর আজ এই অনুষ্ঠানে মাননীয় সভাপতি সাহেব, সামনে বসে থাকা একাধিক বিচক্ষণ বিচারক মণ্ডলী ও আজকের সুধী সকলকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বিষয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করছি। সম্মানিত উপস্থিতি, আজ এই অনুষ্ঠানে আমি যে বিষয়টি চয়ন করেছি সেটি হলো ইসলামের নারীর মর্যাদা। এ বিষয়ে বলতে গেলে সর্বপ্রথম আমাকে বলতে হয়, Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। এ মর্মে কোরআনের বাণী, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এবং ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামে নারী পুরুষ নির্বিশেষে সকল মানব মণ্ডলীকে দিয়েছে সমঅধিকার। বিশেষত ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীর অন্য কোনো ধর্ম দিতে পারেনি। কিন্তু আজ আধুনিক পাশ্চাত্য শিক্ষায় প্রভাবী এক গোষ্ঠীর দাবি যে ইসলাম নারীর স্বাধীনতা হরণ করে শীত গ্রীষ্ম বর্ষায় বদ্ধ করে আবদ্ধ করে রেখেছে, সংবিধানে দেয়নি নারীর অধিকার। কিন্তু আজ আমি প্রমাণ করে দেব যে ইসলাম নারীকে সর্বক্ষেত্রে সমান অধিকার দিয়েছে। সম্মানিত উপস্থিতি, ইসলাম নারীকে সর্বক্ষেত্রে অধিকার দিয়েছে তার দৃষ্টান্ত দেখুন। নাম্বার 1, মানব অধিকার। যে বর্বরতার যুগে নারীকে জীবন্ত দাফন করা হতো, ইসলাম এসে ফিরিয়ে দিলেন তাদের মানব অধিকার। কোরআন জানিয়ে দিলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, অর্থাৎ তোমরা খাদ্যের অভাবের জন্য নিজের সন্তানদেরকে হত্যা করো না, আল্লাহ তোমাদের ও তাদের অন্নদাতা। নাম্বার 2, ধর্মীয় অধিকার। ইসলাম নারীকে ধর্মীয় অধিকার দিয়েছে, নামাজ রোজার নির্দেশে নারীকে সমাদিত করেছে। নাম্বার 3, সম্পদ অধিকার। ইসলাম আগমনের পূর্বে নারী পৈতৃক সম্পদের অধিকার থেকে বঞ্চিত থাকতো। হিন্দু সমাজে এই প্রথা বিদ্যমান ছিল, কিন্তু ইসলাম আজ থেকে 1400 বছর পূর্বে নারী পৈতৃক সম্পদের অধিকার সাব্যস্ত করে জানিয়ে দিলেন, লিন নিসাই নাসিবু মিম্মা তারাকাল ওয়ালিদান, অর্থাৎ মেয়েদের পিতামাতা রেখে যাওয়া সম্পত্তির অংশ বিদ্যমান। নাম্বার 4, দাম্পত্য জীবন ও অধিকার। এ মর্মে কোরআন জানিয়ে দিলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারীরা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। নাম্বার 5, শিক্ষার অধিকার। এ মর্মে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার জানিয়ে দিলেন, তলাবুল ইলমি।
ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক মুসলমানের প্রতি জ্ঞান অর্জন করা অত্যাবশ্যক। এক কথায় ইসলাম নারী জাতিকে সর্ব অধিকার ফিরিয়ে দিয়ে সুসম্মানে সম্মানিত করে রাজার পাশে রানীর আসনে আসীন করে অবশেষে নির্দেশ দিলেন, হে নারী জাতি, তোমরা হলে গোলাপ ফুলের সাদৃশ্য। গোলাপ ফুলের সুগন্ধে সুগন্ধিত হয়ে মানব মন যেমন গোলাপ ফুলকে ধরতে চাই, তুলতে চাই, পাশে রাখতে চাই, আপন করে পেতে চাই, ঠিক তোমরাও তদ্রূপ। সুতরাং তোমরা গোলাপ ফুলের পাপড়িতে আবদ্ধ হয়ে থাকো, বার হয়েও না। তাই তো আমি সেই লগ্নে দীপ্ত কণ্ঠে বলতে পারি, ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীর অন্য কোনো ধর্ম দিতে পারেনি এবং কখনো পারবে না, পারবে না, পারবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর।